ইয়া রব্বুল আলামিন, আরশের মালিক, জমিনের মালিক, আসমানের মালিক, সমস্ত সৃষ্টির মালিক, আজকে আমার এই ভিডিওটি যারা দেখতে এসেছে, নিশ্চয় আমার এই ভাইয়ের, আমার এই বোনের দাম্পত্য জীবনে কোনো সন্তান নেই মাওলা। ইয়া রব্বুল আলামিন, অনেকের পুত্র সন্তান আছে, মেয়ে সন্তান নেই। অনেকের মেয়ে সন্তান আছে কিন্তু পুত্র সন্তান নেই। রব্বুল আলামিন, যারা যে উদ্দেশ্য নিয়ে আজকের আমার এই ভিডিওটি দেখার জন্য এসেছে, আপনার তাদের প্রত্যেককেই আপনি সন্তান দিয়ে মায়ের কোলটা ভরপুর করিয়ে দিন মাওলা। ইয়া রব্বুল আলামিন, আপনার তো দেওয়ার খাজানার কোনো শেষ নাই। আপনি তো রহমান, আপনি তো রহিম। হায় আল্লাহ, আপনি যদি আমাদেরকে সন্তান দেন আপনার কোনো লস হবে না। ইয়া রব্বুল আলামিন, পৃথিবীতে আপনার একজন আবেদ বৃদ্ধি পাবে, যা দুনিয়াতে এসে আপনার ইবাদত করবে মাওলা। রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাদেরকে নেককার, পরহেজগার, সুস্থ মুমিন একটি সন্তান দান করুন মাওলা। রব্বুল আলামিন, আপনি আমাদের প্রত্যেকের মনের আশা পুরা করে দিন। যারা যে আশা নিয়ে ভিডিওটি দেখতেছে সবাইকে আপনি আপনার খাস বান্দা বান্দি হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন। আমিন আমিন ইয়া রব্বুল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনারা প্রত্যেকেই কমেন্টে লিখবেন আমিন। প্রিয় দিনী ভাই বোনেরা, চলুন আমরা মূল মূল আলোচনায় পৌঁছাই। আজকের ভিডিওর টপিকটি হচ্ছে, থাম্বনেল দেখে আপনারা বুঝে গিয়েছেন যে যাদের পুত্র সন্তান লাগবে বা যাদের কোনো সন্তান নেই। আমাদের বিবাহ হয়ে গিয়েছে দশ বছর বারো বছর, কিন্তু কোনো সন্তানাদি হচ্ছে না, স্বামী স্ত্রীর ভিতরে সমস্যা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চল্লিশ দিনের একটি রুটিন অথবা প্রেসক্রিপশন দিয়ে দেব। আমার এই দেওয়া প্রেসক্রিপশন এবং রুটিন অনুযায়ী আপনি যদি চলতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে চল্লিশ দিন পরে আপনার সুসংবাদ সুসংবাদ আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দিনী ভাই বোনেরা, আমলটি শেখার জন্য পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। এক মিনিট এক সেকেন্ড স্কিপ করলে সে আমল দ্বারা কোনো কাজে আসবে না। এই ভিডিওটির আমলের হুকুমত, আমলের হুকুম এজাজতি হচ্ছে পুরো ভিডিও দেখে আমলটি করা। আমি আপনাদেরকে এজাজত দিয়ে দিলাম, কিন্তু পুরো ভিডিও দেখার কারকুজারি করে গেলাম, আরজ করে গেলাম। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমলটি শিখে করবেন। আর ভিডিওর শেষে আমি আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম বলে দিব, যে নামটি আপনারা দেখে মুখস্থ করে কখন পড়তে হবে সেটাও আমি বলে দিব ইনশাআল্লাহ। আপনারা শুধু মুখস্থ করে পড়ে নেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন সন্তান দেওয়ার মালিক, আল্লাহ রব্বুল আলামিন আওলাদ দেওয়ার মালিক, আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর মালিক, আল্লাহ রব্বুল আলামিন জীবন দেওয়ার মালিক, আল্লাহ রব্বুল আলামিন অসুস্থ করার মালিক। আল্লাহ রব্বুল আলামিন যদি চান আমাকে সুস্থ রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন যদি চান আমাকে অসুস্থ করে দেবেন। এইটাই হচ্ছে বিশ্বাস। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আমি আপনাদেরকে চল্লিশ দিনের একটি প্রেসক্রিপশন এবং রুটিন দেব। এই রুটিন মাফিক আপনি চলবেন। সর্বপ্রথম কথা আপনাকে বলবো, আপনি এই চল্লিশ দিন কোনো হারাম খাবার খাবেন না। হালাল রক্ত মাংস ঘামানো, রক্ত ঘাম ঘামে উপার্জন করা উপার্জিত টাকায় আপনি এই চল্লিশটা দিন আপনি খানা খাবেন। দুই নাম্বার কথা হচ্ছে, আপনারা স্বামী স্ত্রী উভয়কে বলতেছি, চল্লিশ দিন স্বামী কোনো বেগানা নারীর দিকে তাকাবে না, চল্লিশ দিন স্ত্রী কোনো বেগানা পুরুষের দিকে তাকাবে না, চল্লিশ দিন স্বামী স্ত্রী মিথ্যা কথা বলবে না, চল্লিশ দিন স্বামী স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়তে পারবেন না। স্বামী মসজিদে গিয়ে জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, স্ত্রী বাড়িতে বসে সময় মতো নামাজটা আদায় করে নেবেন এবং চল্লিশ দিন আপনারা তাহাজ্জুদ ছাড়তে পারবেন না। ভালো করে খেয়াল করে শুনুন, মূল বেসিক পয়েন্টে এখন চলে আসলাম ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আপনারা এই আমলটি শেখার জন্য এবং করার জন্য সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, আপনারা সর্বপ্রথম রাতটাকে তিনটি ভাগ করে নেবেন। শেষ ভাগে আপনারা উঠবেন। ওঠার পরে আপনারা যখন স্বামী স্ত্রী হালালভাবে মেলামেশা করবেন, করার আগে এটা প্রতিদিন হোক বা একদিন পর পরে হোক বা যখনই হোক আপনারা মেলামেশা করবেন। আমলটি চল্লিশ দিনই করতে হবে, কিন্তু চল্লিশ দিনের ভিতরে যখন আপনারা মেলামেশা করবেন তখনই সর্বপ্রথম উঠে আগে ওযু করে নেবেন। ওযু করে নেওয়ার পরে আপনারা স্বামী স্ত্রী উভয়ে এসে স্ক্রিনে যেই দোয়াটা দেখতেছেন এই দোয়াটা পাঠ করে নেবেন। আমি বাংলায় উচ্চারণ সহ দিয়ে দেব ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই বোনেরা, এই দোয়াটা পাঠ করে নেওয়ার পরে আপনারা স্বামী স্ত্রী মেলামেশা করবেন। যদি আপনারা স্বামী স্ত্রী মেলামেশা করেন তখন দু উভয়ের শরীরের উপরে একটি চাদর বা একটি মশারি টানিয়ে নেবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, যখন মেলামেশা শেষ হয়ে যাবে আপনারা পাক পবিত্রতা অর্জন করবেন, গোসল করবেন। করার পরে আপনারা স্বামী স্ত্রী উভয়ে সাদা কাপড় পরবেন। সাদা কাপড় শরীরে পরবেন, পায়জামা, পাঞ্জাবি অথবা শাড়ি, থ্রি পিস যেটাই হোক, বা হিজাব সাদা। নেওয়ার পরে আপনারা দুই রাকাত দুই রাকাত করে স্বামী চার রাকাত নামাজ পড়বে, স্ত্রী চার রাকাত নামাজ পড়বে। নামাজ পাঠ করার পরে আপনারা সর্বপ্রথম নামাজের স্থানে বসে ইস্তেগফার পাঠ করে নেবেন। এইভাবে আপনার সাথে সাথে আমার সাথে সাথে পড়তে পারেন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহকে বিশ্বাস করে আস্তাগফিরুল্লাহ, কেউ দেখতেছে না, আল্লাহ দেখতেছে। আস্তাগফিরুল্লাহ, এইভাবে তিনবার পাঠ করে নেওয়ার পরে দরুদে ইব্রাহিম আপনারা তিনবার পাঠ করে নেবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এইভাবে তিনবার পাঠ করে নেবেন। আবার পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এইভাবে তিনবার পাঠ করে নেওয়ার পরে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা এই আয়াতটি কোরআনের একটি শক্তিশালী আয়াত, সেইটা হচ্ছে আপনারা পাঠ করে নেবেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। কতবার পাঠ করবেন? তিনশত একবার। স্বামী পড়বে তিনশত একবার, স্ত্রী পাঠ করবে তিনশত একবার, তাহলে মোট যোগ করলে কত হলো? ছয়শত একবার। এরপরে আর একটি কোরআনের আয়াত আছে, সেটা আপনারা একশত একবার পাঠ করে নেবেন। খুব খেয়াল করে শোনেন, একশত একবার। সে আয়াতটি হচ্ছে
রব্বি হাবলি মিন লাদুনকা ওয়ালিয়া ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুবা ওয়াজআলহু রব্বা রাদিয়া।
এই আয়াতটি আপনারা একশত একবার পাঠ করে নেবেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো ইনশাআল্লাহ। এরপরে একশত একবার পাঠ করে নেওয়ার পরে আর আগের আয়াতটি তিনশত একবার পাঠ করে নেওয়ার পরে আপনারা আবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আবার দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইটা পাঠ করার পরে আপনারা সূরাতুল ফাতিহা একবার পাঠ করে নেবেন বিসমিল্লাহ সহ। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন বলে আল্লাহ তাআলার কাছে হাত উঠাবেন। হাত উঠানোর পর আল্লাহ তাআলার কাছে কাঁদবেন, আল্লাহ কতদিন হয়ে গেছে কোনো সন্তান হয় না, আপনি সন্তান দেনেওয়ালা, আপনি সন্তান মৃত্যুওয়ালা, আপনি আমাদেরকে একটা সন্তান দান করবেন। এইভাবে চল্লিশ দিন এই আমলটি করবেন। সর্বশেষ যে আমল, সে আমলটি হচ্ছে আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। আমি বলেছিলাম আপনাদেরকে বলে দেব, আল্লাহ তাআলার এই গুণবাচক নামের এত পাওয়ার, এত পাওয়ার, কেউ যদি ফজরের নামাজের পরে তিনশত তেত্রিশ বার পাঠ করতে পারে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আপনারা ফজরের নামাজের পরে স্বামী স্ত্রী উভয়ে পাঠ করে নেবেন। ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু, এইভাবে পাঠ করে নেওয়ার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ অবশ্যই চল্লিশ দিন পরে আপনাদেরকে একটি সুসংবাদ দিবেন ইনশাআল্লাহ। বিশ্বাস যদি হয়, আমল যদি করতে পারেন, আমার এই প্রেসক্রিপশন দেওয়া অনুযায়ী, আমার এই রুটিন অনুযায়ী যদি করতে পারেন, আমি যেগুলো যেগুলো নিষেধ বারণ করেছি, করতে বলেছি, এগুলো করবেন, অবশ্যই অবশ্যই আল্লাহ আপনাদেরকে সন্তান দান করবে। এবং চল্লিশ দিনে আপনাদেরকে কিন্তু গোসল করতে হবে ভাই বোন, প্রিয় ভাই বোন, চল্লিশ দিন আপনাদেরকে গোসল করে আমলটি তাহাজ্জুদে করবেন। আর ইয়া ওয়াহাব এই আমলটি ফজরের নামাজের পরে তিনশত তেত্রিশ বার করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, পরীক্ষিত একটি আমল, কোরআনের আমল। কোরআন কখনো মিথ্যা নয় প্রিয় ভাই বোন। কোরআন আমাদেরকে এহসান দেওয়ার জন্য এসেছে। কোরআন আমাদের মুক্তির দিশারি। নবীজির নাম নিয়ে আমি বলতেছি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাআল্লামুল ফারাইদ ওয়াল কুরআন ওয়া আল্লিমুন নাস ফাইন্নী মাকবুদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন যে সর্বোত্তম ইবাদত কোরআন শরীফ তেলাওয়াত। তো আমরা প্রত্যেকে কি করব? জিকির করব, কোরআন তেলাওয়াতের জিকির। আর চল্লিশ দিন নামাজ ছাড়া হবে না, চল্লিশ দিন মিথ্যা কথা বলা যাবে না, চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পাঠ করতে হবে, আদায় করতে হবে, চল্লিশ দিন হালাল খাবার খেতে হবে, চল্লিশ দিন মিথ্যা কথা বলা যাবে না, বেগানা নারীর দিকে তাকানো যাবে না, বেগানা পুরুষের দিকে তাকানো যাবে না। ইনশাআল্লাহ, আমি আবারও বলতেছি, ইনশাআল্লাহ আপনাদেরকে আল্লাহ তাআলা সুসংবাদ দান করবেন। ফেস ভিডিও দিতে পারতেছি না এই জন্য, কারণ আমি একটু ব্যস্ত আছি, আমার শাশুড়ি একটু অসুস্থ। সবাই আমার শাশুড়ির জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার মা বাবার জন্য। আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখেন। ভিডিওটি যদি কোনো উপকার এসে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে যাবেন। ভাই, আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, কষ্ট লাগে রে ভাই, কষ্ট লাগে রে বোন। যদি উপকার এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা হচ্ছে বা দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা কোন বিষয়ে ভিডিও চান কমেন্টে জানাবেন। নতুন ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলার জন্য সবাইকে সন্তান দান করে, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।